এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ত্রাণ কেন্দ্রের আশপাশের এলাকাকে যুদ্ধক্ষেত্র ঘোষণা ইসরায়েলের। ইউক্রেনের সাথে আলোচনায় তাৎক্ষণিক অগ্রগতি দেখছে না রাশিয়া। মার্কিন পরমাণু চুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান ইরানের, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখার ঘোষণা। ইসরায়েলে নব্বই হাজার টন মার্কিন অস্ত্র সরবরাহ। ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ ট্রাম্পের। ভারত পাকিস্তান উত্তেজনা, জাতিসংঘের সক্রিয় ভূমিকার আহ্বান বিলাওয়াল ভুট্টোর। গাজায় ত্রাণ কেন্দ্রের আশপাশের এলাকাকে যুদ্ধক্ষেত্র ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ত্রাণ কেন্দ্রে যাওয়ার সড়কগুলিকে যুদ্ধ এলাকা হিসেবে বিবেচনা করা হবে বলে ইসরায়েলের সামরিক বাহিনী ঘোষণা দিয়েছে। ঘোষণার পর গাজা ত্রাণ বিতরণ কেন্দ্রগুলো বুধবার চার জুন বন্ধ রাখা হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত সংস্থা বিতর্কিত ত্রাণ বিতরণ সংস্থা গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জিএইচএফ বলেছে, কাজের মান ও দক্ষতার উন্নয়নের জন্য কেন্দ্রগুলো বন্ধ করা হয়েছে। মঙ্গলবার জিএইচএফ এর বিতরণ কেন্দ্রে ত্রাণ নিতে যাওয়া ফিলিস্তিনদের উপর গুলি চালায় ইসরায়েলি বাহিনী। এতে সাতাশ জন নিহত হন। এটি ত্রাণ কেন্দ্রে গুলির তৃতীয় প্রাণঘাতী ঘটনা। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের মুখপাত্র জেমস এল্ডার জিএইচএফ এর সমালোচনা করে বলেন, সংস্থাটি সাহায্য দেওয়ার ভান করছে। বিবিসি রেডিও ফোনকে তিনি বলেন, গাজায় সাহায্য পাওয়ার জন্য মানুষকে পনেরো থেকে বিশ কিলোমিটার হাঁটতে হচ্ছে। তারা মানুষকে সাহায্য দেওয়ার দাবি করছে, কিন্তু এটা যতটা দরকার তার ধারে কাছেও না। বড় সংস্থাগুলোর দিনে পাঁচশো থেকে ছয়শো ট্রাক ত্রাণ দেয়া দরকার, বিপরীতে দিনে মানুষ পাচ্ছে পাঁচশো থেকে ছয়শটি বাক্স, বলেন তিনি। ব্যবহৃত একটি স্কুলে ইসরায়েলের হামলায় বারো জন ফিলিস্তিনির মৃত্যুর খবর পাওয়া গেছে। ইউক্রেনের সাথে আলোচনায় তাৎক্ষণিক অগ্রগতি দেখছে না রাশিয়া। ইউক্রেনের সাথে শান্তি আলোচনায় শীঘ্রই কোনো অগ্রগতি আশা করা উচিত নয় বলে মঙ্গলবার সতর্ক করেছে রাশিয়া। এর আগের দিন তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত একটি সংক্ষিপ্ত আলোচনায় মস্কো ইউক্রেনের পূর্ণ ও নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। মস্কো থেকে এএফপি জানায়, মঙ্গলবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, সমাধান অত্যন্ত জটিল এবং এতে বহু সূক্ষ্ম বিষয় জড়িত রয়েছে। এতে তাৎক্ষণিক কোনো সাফল্য বা উল্লেখযোগ্য অগ্রগতি প্রত্যাশা করা অবাস্তব। ইস্তাম্বুলে প্রায় আড়াই ঘন্টার আলোচনায় যুদ্ধবন্দী বিনিময়ের বিষয়ে একমত হয় রাশিয়া ও ইউক্রেন। পাশাপাশি উভয় দেশে একে অপরের কাছে তাদের প্রস্তাব তুলে ধরে, যেগুলোকে স্মারকলিপি বলা হচ্ছে। রুশ সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, মস্কো পূর্ব ও দক্ষিণ ইউক্রেনের চারটি দখলকৃত অঞ্চল থেকে কিয়েভের সেনা প্রত্যাহারকে যুদ্ধবিরতির শর্ত হিসেবে উপস্থাপন করেছে।
মার্কিন পরমাণু চুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান ইরানের সর্বোচ্চ নেতার। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বুধবার চার জুন স্পষ্ট করে বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের পারমাণবিক প্রস্তাব গ্রহণযোগ্য নয় এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ত্যাগ করা দেশের স্বার্থের পরিপন্থী। টেলিভিশনে দেয়া ভাষণে তিনি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আমাদের পারমাণবিক কর্মসূচির মূল চাবিকাঠি এবং এবং শত্রুরা এর উপর মনোনিবেশ করেছে। তিনি আরও বলেন, মার্কিন প্রস্তাব আমাদের জাতির আত্মনির্ভরতার সাথে সাংঘর্ষিক এবং এটি একশো পার্সেন্ট আমাদের দেশের স্বার্থের বিরুদ্ধে। খামেনি মার্কিন নেতাদের দাবি প্রত্যাখ্যান করে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে প্রশ্ন তুলে বলেন, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করা উচিত কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আপনি কে? ওমানের মধ্যস্থতায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং মার্কিন মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফের মধ্যে পারমাণবিক চুক্তি সংক্রান্ত আলোচনা চলছে। তবে মার্কিন প্রস্তাবের উপর ইরানের কঠোর অবস্থানের ফলে অগ্রগতি সীমিত। ইরান যাতে পারমাণবিক চুক্তিতে আসে সেজন্য জানুয়ারি থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তেহরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ নীতি অনুসরণ করেছেন, যার মধ্যে রয়েছে কঠোর নিষেধাজ্ঞা আরোপ এবং সম্ভাব্য বোমা হামলার হুমকি। এর ফলে ইরানের অর্থনীতি দুর্বল হয়েছে এবং দেশটি জ্বালানি ও পানির সংকট, মুদ্রার পতন এবং আঞ্চলিক সংঘর্ষ সহ বিভিন্ন সংকটের মুখোমুখি হয়েছে। ইসরায়েলে নব্বই হাজার টন মার্কিন অস্ত্র সরবরাহ। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে যে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এ পর্যন্ত আটশোতম মার্কিন অস্ত্রবাহী বিমান অবতরণের মাধ্যমে মোট নয়শো হাজার টনেরও বেশি মার্কিন অস্ত্র দখলকৃত ফিলিস্তিনি পৌঁছেছে। এই অস্ত্রগুলো গাজা উপত্যকার উপর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে নয়শো চল্লিশটি বিমান ও জাহাজের মাধ্যমে অধিকৃত ফিলিস্তিনি পাঠানো হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানায়, সম্প্রতি অবতরণ করা আটশোতম বিমানটি যুক্তরাষ্ট্রের ঘটিত একটি বিশাল আকাশ ও সামুদ্রিক ও সামুদ্রিক সেতুর অংশ, যা গাজার যুদ্ধ শুরু হওয়ার ঠিক পরেই চালু হয়। এ পর্যন্ত আটশোটি বিমানের পাশাপাশি একশো চল্লিশটি জাহাজের মাধ্যমে এই অস্ত্র স্থানান্তর হয়েছে। ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ ট্রাম্পের। যুক্তরাষ্ট্র আমদানি করা ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, মার্কিন শিল্পকে পুনরুজ্জীবিত করার উদ্দেশ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার চার জুন থেকে এই আদেশ কার্যকর হচ্ছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান। মঙ্গলবার ট্রাম্প তার এই পদক্ষেপকে আনুষ্ঠানিকভাবে কার্যকর করার জন্য একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। ওই আদেশে বলা হয়েছে, উচ্চ শুল্ক আরোপ বিদেশি দেশগুলোর বিরুদ্ধে আরও কার্যকরভাবে প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করবে।
যারা যুক্তরাষ্ট্রের বাজারে কম দামে অতিরিক্ত ইস্পাত ও অ্যালুমিনিয়াম বিক্রি করে যাচ্ছে। তবে নতুন আরোপিত শুল্ক থেকে যুক্তরাজ্যকে আপাতত বাহিরে রাখা হয়েছে, কারণ ট্রাম্পের শুল্ক আরোপের নব্বই দিনের বিরতির সময় যুক্তরাষ্ট্রের সাথে প্রাথমিক বাণিজ্য চুক্তিতে স্বাক্ষরকারী একমাত্র দেশ যুক্তরাজ্য। এছাড়াও দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তি অনেকটাই অগ্রসর হয়েছে, যদিও এখনও তা চূড়ান্ত হয়নি। জাতিসংঘের সক্রিয় ভূমিকার আহ্বান বিলাওয়াল ভুট্টোর। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তান পিপলস পার্টির পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি জাতিসংঘকে পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা হ্রাসে সক্রিয় ভূমিকা নেয়ার এবং এবং সিন্ধু পানি চুক্তি পুনরুদ্ধারে সহায়তা করার আহ্বান জানিয়েছেন, যা নয়াদিল্লি ইচ্ছাকৃতভাবে স্থগিত করেছে বলে অভিযোগ করেন ভুট্টো। বুধবার নিউ ইয়র্ক থেকে এএফপি এ খবর জানায়। ভারতের সাথে সাম্প্রতিক সামরিক সংঘর্ষের বিষয়ে পাকিস্তানের অবস্থান তুলে ধরা এবং আন্তর্জাতিক পর্যায়ে নয়াদিল্লির বক্তব্যকে চ্যালেঞ্জ জানাতে সাবেক পররাষ্ট্রমন্ত্রী বর্তমানে দুই দিনের সফরে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে রয়েছেন। নয় সদস্যের একটি উচ্চ স্তরের সংসদীয় প্রতিনিধি দলসহ তিনি এ সফরে আসেন। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরে মহাসচিব আন্তোনিও গুতেরেসের সাথে এক উচ্চ পর্যায়ের বৈঠকে বিলাওয়াল ভুট্টো দক্ষিণ এশিয়ায় আরও উত্তেজনা রোধে জরুরি আন্তর্জাতিক প্রচেষ্টার আহ্বান জানান। তিনি বলেছেন, বাইশ এপ্রিল ভারতের অধিকৃত জম্মু ও কাশ্মীরের পেহেলগাম হামলার পর ভারতের সাম্প্রতিক সামরিক উস্কানি এবং ভিত্তিহীন অভিযোগ এ অঞ্চলকে আরও গভীর অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়ার ঝুঁকি তৈরি করছে।